এই যে তিন হাজার টাকা, এই মাসের খরচ তোমার।
এই নাও এক হাজার টাকা, এ মাসে দুই হাজার টাকাই হয়ে যাবে, আর বাকি টাকা লাগবে না।
ওরে বাবা, সূর্য আজকে কোন দিকে উঠেছে? যে মানুষটি প্রতিদিন আমার কাছে টাকার জন্য জ্ঞান জ্ঞান করে, সে আজকে টাকা ফেরত দিচ্ছে।
আমি এখন থেকে মনে করেছি আমার যতটুকু লাগবে ততটুকুই নিব, বাড়তি আমার দরকার নেই, প্রয়োজনও নেই।
ও আচ্ছা, তাই নাকি?
ওই দিন চলে গেছে, আমার আগের মতো এত টাকার লোভ নেই। আমার জবানের অনেক দাম, আমি যা বলেছি তাই।
যাই।
করো না কেন, আমি টাকার কাছে বিক্রি হব না।
এই যে নাও।
আ টাকা দেখলে তো কাঠের পুতুলও হাঁ করে, আর আমি তো হচ্ছে মানুষ।
কেন, তুমি যে বললে তোমার কোনো লোভ নেই টাকার, টাকার কাছে বিক্রি হবে না, তোমার টাকার কোনো প্রয়োজন নেই, তোমার জবানের অনেক দাম, তাহলে টাকা নিলে কেন? দূর।
পাগল, অত টাকা দেখে কি আর লোভ সামলানো যায়?
হা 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 হা, এটা কিন্তু চিটিং হলো।